যে ডাক্তারবাবু আসছে, এখন গরিব মানুষ, ডাক্তারবাবু বিনা পয়সায় চিকিৎসা করছে। তো গরিব মানুষ, পয়সা কড়ি তো আমাদের নাই। তাই ডাক্তারবাবু এখন এসে চিকিৎসা করছেন বিনা পয়সায়।
তা আমি যে বিনা পয়সায় চিকিৎসা করছি, তোমাদের কেমন লাগছে?
তো ভালো লাগে।
তুমি চাও ভবিষ্যতে আরও আমি এগিয়ে নিয়ে যেতে পারি এই কাজটাকে?
ভালো লাগে।
আমাদের যে আর্থিক অবস্থা খুবই খারাপ দেখলাম, তা আগে কোনো ডাক্তার বা কোনো সমাজসেবী বা কোনো গভর্নমেন্ট থেকে এইভাবে সুযোগ সুবিধা পেয়েছিলেন?
না।
পাননি?
না, কোনো সুযোগ সুবিধা কে দেবে সুযোগ সুবিধা?
হ্যাঁ, তা আমার যে চেষ্টা, আমার যে প্রচেষ্টা রয়েছে একটা করার জন্য, গরিব মানুষের জন্য, তা তুমি খুশি এতে?
হ্যাঁ, এখন খুশি।
খুশি। তাই আমার সকল বন্ধু এবং দর্শকরা যারা এই ভিডিও দেখছেন, সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। আমাদের এই দীর্ঘদিন প্রচেষ্টা যে গ্রামের দুস্থ গরিব মানুষদের প্রাথমিক চিকিৎসা পরিষেবা দেওয়া, তারা এমন একটা অবস্থায় থাকে যারা হসপিটাল যাওয়ার মতন তাদের কোনো পরিকল্পনা থাকে না, তারা গার্জেন বলতে তেমন কিছু থাকে না, খুবই আনকনসিয়াস যাকে বলা হয়, অসচেতনতা। দেখুন, খুব গরিব মানুষ, তাদের ভিটের মধ্যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাড়ি, তাদের মধ্যে উনুনে রান্না হচ্ছে। আমার এই দীর্ঘদিনের প্রচেষ্টা, তাই আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে নিয়ে যান, যাতে আরও মানুষ আমি পাশে দাঁড়াতে পারি এবং গরিব মানুষের পাশে থেকে তাদের প্রাথমিক চিকিৎসা যেন দিতে পারি।
এই সিরাপটা প্রত্যেকদিন খাবে, হ্যাঁ? দুপুর রাতে খাবে দুই টানা করে।
পরিবারে, আদিবাসী
ঠিক আছে? প্রতিদিন দুবার খাবে, দুপুরে দুই টানা, রাতে দুই টানা, হ্যাঁ, খাওয়ার পর, ঠিক আছে?
সে কিন্তু একটি অসুস্থ অবস্থা ছিল,
দুপুরে রাতে খাবে দুই টানা করে, খাওয়ার পর। আর এই ট্যাবলেটটা প্রতিদিন সকালে একটা খালি পেটে খাবে, ঠিক আছে?
তাই সকল দর্শকরা যারা যেখান থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আমি আরও অনেক দুস্থ এবং গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারি এবং তাদের ভালো করে প্রাথমিক চিকিৎসা
এটা খেলেই তোমার সুস্থ লাগবে, ঠিক আছে? 10 দিন খাবে, আমার জানাবে, ঠিক আছে?
থাকবেন।
এটা সকালে একটা খালি পেটে, আর ওটা সিরাপটা দুই টানা করে দিন দুবার করে খাওয়ার পর।
তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে পারি।
দেখবে শরীরটা ঠিক সুস্থ থাকবে, ঠিক আছে?
সুখ সবারই চাই, তাই সকলে ভালো থাকুন এবং অন্য পরিবারকে সুখে শান্তি রাখার জন্য ব্যবস্থা করুন। তাই প্রত্যেককে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অনেক গ্রামে দুস্থ
ঠিক আছে। তাহলে এই যে তোমাকে বিনা পয়সায় চিকিৎসা করলাম, কেমন লাগছে এখন বলো তো?
ভালো লাগে এখন।
তাহলে আমাকে আশীর্বাদ অবশ্যই করবে, যাতে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আরও গরিব মানুষদের সহযোগিতা করতে পারি এভাবে।
হুম।
ঠিক আছে।